হাই ছোট্টুরা, welcome to your channel, please support now. আজকে আমরা নতুন কিছু শিখব। দারুচিনির লাঠি, যাকে দারচিনি বলা হয়, CINNAMON cinnamon মানে দারুচিনির লাঠি। গোদা, এটি একটি মশলা, MACE মেইস মানে গোদা। জাফরন, SAFFRON saffron, saffron মানে জাফরন ফল। জিরা, CUMIN cumin মানে জিরা মশলা। সরিষা বীজ, MUSTARD mustard মানে সরিষা বীজ। কালো মরিচ, BLACK PEPPER black pepper মানে কালো মরিচ। তেজপাতা, BAYLEAF bay leaf মানে তেজপাতা। আদা, GINGER ginger মানে আদা। মেথি বীজ, FENUGREEK fenugreek মানে মেথি বীজ। জয়ফল, NUTMEG nutmeg মানে জয়ফল। ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরবো আরও নতুন নতুন শিক্ষা বিষয় নিয়ে। শুধু দেখতে থাকুন আর নতুন কিছু শিখতে উপভোগ করুন। Subscribe now.